আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হল মোংলা বন্দর কর্তৃপক্ষের চুয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। মোহাম্মদ আবু বকর সিদ্দিক, বাগেরহাট।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
পহেলা ডিসেম্বর দু হাজার চব্বিশ ইং বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মোংলা বন্দরের চুয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। উনিশশো পঞ্চাশ সালের উনত্রিশে সেপ্টেম্বর পিডি চার বাই পঞ্চাশ বাই এক সংখ্যক গেজেট নোটিফিকেশন বলে পহেলা ডিসেম্বর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে চালনা পোর্ট নামে এ বন্দর প্রতিষ্ঠা লাভ করে। উনিশশো সাতাশি সালের port of Chalna authority act অনুসারে প্রথমে চালনা বন্দর কর্তৃপক্ষ এবং পরবর্তীতে মোংলা পোর্ট অথরিটি নামে প্রতিষ্ঠা লাভ করে। চুয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে রাত বারোটা এক মিনিটের সময় বন্দরে অবস্থানরত দেশি বিদেশি সকল জাহাজে এক মিনিট বিরতিহীন হুইসেল বাজানো হয়। বন্দরের সকল কর্মকর্তা কর্মচারীর উপস্থিতিতে বন্দরের সদর দপ্তর হতে বন্দরের জেটি ফটক পর্যন্ত র্যালির আয়োজন করা হয়। মোংলা বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral Shahin Rahman balloon উড়িয়ে দিবসের শুভ উদযাপন শুরু করেন। বন্দরের সেরা কৃতিত্বপূর্ণ কাজের স্বীকৃতি স্বরূপ বন্দরের সকল বিভাগ হতে বত্রিশ জন কর্মকর্তা কর্মচারীকে সম্মাননা প্রদান করা হয়। এছাড়াও মোংলা বন্দর ব্যবহারকারী হিসেবে বিশেষ অবদান রাখার জন্য বিভিন্ন ক্যাটাগরিতে উনত্রিশটি প্রতিষ্ঠানকে সম্মাননা প্রদান করা হয় এবং দোসরা ডিসেম্বর দু হাজার তেইশ হতে পহেলা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত মোংলা বন্দর কর্তৃপক্ষের পিআরএল ভোগরত কর্মকর্তা কর্মচারীদের বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোংলা বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral Shahin Rahman. এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন্দরের হারবার ও মেরিন বিভাগের সদস্য ক্যাপ্টেন মোহাম্মদ কিবরিয়া হক, কাজী আবেদ হোসেন, সদস্য doctor A K M Anisur Rahman, সদস্য কালাচাঁদ সিংহ, পরিচালক মোহাম্মদ নুরুজ্জামান, পরিচালক সহ বন্দরের বিভাগীয় প্রধানগণ ও বন্দরের সকল স্তরের কর্মকর্তা কর্মচারী এবং বন্দর ব্যবহারকারীগণ। মোংলা বন্দরের চুয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধান অতিথির ভাষণে বন্দর চেয়ারম্যান বলেন, বন্দর চ্যানেলে বিদেশি জাহাজ চলাচলের সুবিধার জন্য উনসত্তরটি নেভিগেশন বয়া স্থাপন করা হয়েছে, যেটি মুরিং বয়া এবং অ্যাঙ্করেজে একই সাথে সাতচল্লিশটি জাহাজ নোঙরের সুবিধা রয়েছে বন্দরে। এছাড়াও আমদানি রপ্তানিকারকদের জন্য transit shed, warehouse, container yard, হিমায়িত খাদ্য সংরক্ষণের জন্য একশো একষট্টিটি reefer plug point, car parking yard, একশো ছত্রিশটি আধুনিক হ্যান্ডেলিং যন্ত্রপাতি, টাগ বোট সহ বত্রিশটি সহায়ক জলযানের সুবিধা বিদ্যমান। মোংলা বন্দরে বর্তমানে চারটি প্রকল্প চলমান রয়েছে। পশুর চ্যানেলের ইনার বারে ড্রেজিং প্রকল্পটি বাস্তবায়িত হলে মোংলা বন্দরে জেটি পর্যন্ত দশ মিটার ড্রাফটের জাহাজ হ্যান্ডেলিংয়ের সুবিধা সৃষ্টি হবে। মোংলা বন্দরের আধুনিক বর্জ্য ও নিঃসৃত তেল অপসারণ ব্যবস্থাপনা প্রকল্পটি বাস্তবায়িত হলে মোংলা বন্দরে আগত সমুদ্রগামী জাহাজের বর্জ্য ও নিঃসৃত তেল দূষণ থেকে বন্দর চ্যানেল এবং সুন্দরবন রক্ষা পাবে। মোংলা বন্দরের জন্য সহায়ক জলযান সংগ্রহ নিরাপদ চ্যানেল বিনির্মাণ প্রকল্পটি বাস্তবায়িত হলে সমুদ্রগামী জাহাজ সুষ্ঠুভাবে হ্যান্ডেলিং এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ায় জরুরি উদ্ধার কার্য পরিচালনা করা সম্ভব হবে। আপগ্রেডেশন অব মোংলা পোর্ট প্রকল্পের প্রধান উদ্দেশ্য মোংলা বন্দরের সক্ষমতা বৃদ্ধিকরণ। প্রকল্পটি বাস্তবায়িত হলে বার্ষিক দেড় কোটি টন কার্গো, চার লক্ষ টিইউজ কন্টেইনার হ্যান্ডেলিং করা সম্ভব হবে। এতে করে বন্দরের কার্যক্রমের সাথে সংযুক্ত সংশ্লিষ্ট shipping agent, C and F agent, stevedoring এবং শ্রমিক শ্রেণীর জনগোষ্ঠীর কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। এছাড়াও মোংলা বন্দরে দুইটি অসম্পূর্ণ জেটি নির্মাণ প্রকল্পটি বাস্তবায়িত হলে বার্ষিক দুই লক্ষ টিইউজ কন্টেইনার হ্যান্ডেলিংয়ের সক্ষমতা বৃদ্ধি পাবে। মোংলা বন্দরের উন্নয়ন ও ব্যবহার বৃদ্ধির লক্ষ্যে গৃহীত পদক্ষেপের ফলে দু হাজার আট দু হাজার নয় অর্থবছর থেকে মোংলা বন্দরের কার্যক্ষমতা ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাচ্ছে, যার ফলশ্রুতিতে দু হাজার বাইশ দু হাজার তেইশ অর্থ বছরের তুলনায় দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরের প্রবৃদ্ধি যথাক্রমে বিদেশি বাণিজ্যিক জাহাজ আগমনের ক্ষেত্রে দুই দশমিক তিন শূন্য শতাংশ, কার্গো নয় দশমিক সাত দুই শতাংশ, কন্টেইনার ষোলো দশমিক সাত আট শতাংশ এবং গাড়ির ক্ষেত্রে তেরো শতাংশ প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। তিনি আরও বলেন, অর্থ বছরের প্রথম চার মাসে উনত্রিশ লক্ষ মেট্রিক টন পণ্য আমদানি রপ্তানি হয়েছে। এছাড়াও আধুনিক যন্ত্রপাতি সংগ্রহের ফলে প্রথমবারের মতো প্রতি ঘন্টায় চব্বিশটিরও বেশি কন্টেইনার হ্যান্ডেলিং করা সম্ভব হচ্ছে এবং জেটির সম্মুখে নিয়মিত ড্রেজিংয়ের ফলে নাব্যতা বিরাজমান থাকার কারণে পাঁচটি জেটিতে একই সাথে পাঁচটি জাহাজ হ্যান্ডেলিং করা সম্ভব হচ্ছে। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত, নেপাল আর ভুটানের ট্রানজিট পণ্য মোংলা বন্দরের মাধ্যমে রপ্তানির সুসম্ভাবনা সৃষ্টি হবে। মোংলা বন্দর ব্যবহার করে স্থল, নৌ আর রেলপথের মাধ্যমে রাজশাহী, রংপুর ও বরিশাল বিভাগের পণ্য পরিবহনকে দ্রুততর ও সহজ করবে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাণ প্রবাহ এ বন্দরটি কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি বর্তমানে খাদ্যশস্য, সিমেন্ট, ক্লিংকার, সার, মোটরগাড়ি, মেশিনারিজ, চাল, গম, কয়লা, তেল, পাথর, ভুট্টা, তেলবীজ, এলপিজি গ্যাস আমদানি এবং সাদা মাছ, চিংড়ি, পাট ও পাটজাত দ্রব্য, হিমায়িত খাদ্য, কাঁকড়া, ক্লে টাইলস, রেশমি কাপড় ও জেনারেল কার্গো রপ্তানির মাধ্যমে দেশের চলমান অর্থনীতিতে বিশেষ ভূমিকা রেখে আসছে। তথ্য দিন, সত্যকে তুলে ধরার চেষ্টা করব। দৈনিক যায় যায় বেলা।
আপনারা জানেন, উনিশশো পঞ্চাশ সালে পহেলা ডিসেম্বর ব্রিটিশ বাণিজ্যিক জাহাজ সিটি অফ লিয়ন্স নোঙ্গরের মাধ্যমে এ বন্দরে যাত্রা শুরু হয়েছিল। উনিশশো সাতাশি সালে চালনা বন্দর কর্তৃপক্ষ হতে মোংলা বন্দর কর্তৃপক্ষ নামে পরিচিতি লাভের পর হতে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন দ্বারা আচ্ছাদিত এবং বেষ্টিত আমাদের এই মোংলা বন্দর। এ অঞ্চলে অর্থনৈতিক উন্নতি সহ দেশের সার্বিক উন্নয়নে অপরিশ্রম অপরিসীম ভূমিকা পালন করে চলেছে। মোংলা বন্দর আজ অনেক ব্যস্ত এবং কর্মচঞ্চল বন্দরে রূপোন্নীত হয়েছে। প্রিয় উপস্থিতি, মোংলা বন্দরকে অধিকতর গতি
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।